মরণের পরে যেই কবরের ঘরে থাকবেন, কত শত বছর থাকা লাগবে জানা নাই। ওই কবরের ভেতরে বিভিন্ন ছিদ্র দিয়া সাপ, ওই কবরে যদি গুনাহ দিয়া যাও, ওই কবরের মধ্যে ছিদ্র দিয়া আগুন ঢুকবে, জাহান্নামের আগুন। ওই কবরের মধ্যে ফেরেশতা ঢুকবে, অন্ধ ফেরেশতা, আঘাত করার জন্য। ওই কবরের ছিদ্রগুলো বন্ধ করছো কিনা হিসাব করো। এরে নবীর আশিক, আমি যে এতক্ষণ বয়ান করি, একবারও কিন্তু বলি নাই, ও হোমনার কলাকান্দির মুসলমান, তওবা করিয়া কালকে থেকে একটা গাত্তি লইয়া তাবলিগে যাও, বলছি? আমার মতো টুপি লাগাইয়া, দাড়ি লাগাইয়া, বাইশাত পাগড়িওয়ালা হুজুর হও, বলছি? আগামী কালকে থেকে আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমরাও কওমি মাদ্রাসায় যাও, বলি নাই? আমার মতো পাঁচকল্লি লাগাও, বলি নাই? স্কুল কলেজে পড়ুয়ারা মাদ্রাসায় যাও, কলেজে তালা লাগাও, বলছি? বলি নাই। ও যুবক, কেন আমি হুজুর বানাইতে আসি নাই রে বাবা, বরং আমি সহজভাবে মানুষকে বুঝাবার চেষ্টা করি। স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই। আমি শুধু এতটুকু বুঝাইতে চাই, ব্যবসা কইরা কিভাবে জান্নাত পাইবা সেই পথটা দেখায়া যায়। স্কুল কলেজে পইরা জেনারেল লাইনে থাকিয়া কেমনে জান্নাত পাইবা সেই পরামর্শ দিতে চাই, অন্য কিছু না। তোমার বাইশাত পাগড়ি লাগাবার কথা আমি বলবো না, তোমার ইমান যদি বলে তুমি তখন লাগাবা। আমি তোমাকে পাঁচকল্লির কথা বলবো না, চরমোনাই যাও, উজানি যাও, তাও বাধ্য করে বলবো না। ইমান যদি তোমার একবার টান দেয় তখন তুমি চলে যাবা। বাকি আমি বলবো তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে আদর্শবান মানুষ হইয়া চলো। আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান প্রফেসর হও।